নমস্কার, আমি আর জে পাভেল।
আর আমি আর জে সৌভিক।
আমরা রেডিও ভেনামের পক্ষ থেকে সমস্ত যারা আমাদের দর্শক তাদের অনেক অনেক শুভেচ্ছা আমরা জানাই। আমরা এতদিন ধরে এই রেডিও ভেনামে এমন অনেক কাজই করেছি, সেটা কবিতা হোক, আবৃত্তি হোক বা গল্প, সেগুলো আপনারা শুনেছেন এবং যথেষ্টই ভালোবেসেছেন। কিন্তু আজকে যে এই আলোচনা, এটাকে পডকাস্ট ঠিক বলবো না, এটাকে আমরা আলোচনাই বলতে চাই।
হ্যাঁ, আজকে কিছু কথা বলবো, শুধুমাত্র কিছু কথা।
হ্যাঁ, কিছু কথা বলবো আমরা। সেই কথাটা হচ্ছে যেটা আমার আপনার এই সমাজের সাথে, দৈনন্দিন জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেটা হলো বাঙালিয়ানা। সেই বাঙালিয়ানা নিয়েই আমাদের কিছু আলোচনা আজকে হবে। সৌভিকও আছে, আমিও আছি, শুনতে থাকুন।
আচ্ছা পাবেল দা, একটা কথা বলো, এই যে আমরা বাঙালি বাঙালি বলছি, তো পোশাক পরিচ্ছদ, আচার ব্যবহার কোনোটাতেই তো বাঙালিয়ানা সেরকম ছোঁয়া নেই, আবার আছেও। তো এই দ্বন্দ্বটা কি কোথাও দাঁড়িয়ে বাঙালিকে বাঙালিয়ানার থেকে দূরে করে দিচ্ছে না?
না, বাঙালি আনাকে বাঙালিদের থেকে দূরে করে দেওয়া বা বাঙালিরা বাঙালি আনাকে দূরে করে দেওয়ার এটা একটা মস্ত বড় ব্যাপার হলো যে আমরা আজকের দিনে দাঁড়িয়ে তুই যদি দেখিস, সেটা হচ্ছে আমরা আমাদের যে অনুষ্ঠান বাড়ি যেগুলো যদি ধরি যে বিয়ে বাড়ি, এইগুলোতে আমরা কোথাও না কোথাও আমরা নিজেদের যে কালচার, নিজেদের যে সংস্কৃতি, আমি রিচুয়ালস বলবো, আমি সংস্কৃতিই বলছি, সেই সংস্কৃতিগুলোকে আমরা হয়তো কোনো জায়গায় নিজেরাই খুব একটা পছন্দ করি না বা একঘেয়ে লাগে।
হ্যাঁ
ধর আমি তোকে যেমন বলি যে আজকের দিন দাঁড়িয়ে বিয়ে বাড়িতে সঙ্গীত হয়, যেটা যেটা কিন্তু আমাদের বাঙালি, যা আমাদের বাবা কাকারা বল বা প্রচুর গ্রামাঞ্চলও আছে যেখানে সেই যে এসেন্সটা একেবারে বাঙালিয়ানা, সেটা কিন্তু মানে মানে সেটা রক্ষা করছে তারা।
হ্যাঁ, রয়েছে এখনো।
কিন্তু শহর কেন্দ্রিক যে আমাদের বা মফস্বল কেন্দ্রিক যে মানুষজন, তারা কোনোভাবে হয়তো, আমি এটা মানে তাদের কিন্তু কোনো রকম অপোজ করছি না, কিন্তু কোনো জায়গায় সঙ্গীত, হলদি, মানে গায়ে হলুদটা হঠাৎ করে হলদি হয়ে গেছে।
হুম। আবার দেখবে পাবেল দা, এরকম ব্যাপারটা দেখা গেছে যে ওই বিয়ের পরে বউ ভাতের অনুষ্ঠান, বউ ভাত অনুষ্ঠান, বউ ভাত কি বলছি, সে রিসেপশন বল, মানে এটাও চলে এসছে কিন্তু।
হ্যাঁ, মানে একটা সময় ছিল যখন পুরনো বাড়ির আসবাবপত্র ঘাটলে বা পুরনো চায়না কেস যদি ঘাটিস, তাহলে তুই দেখতে পাবি যে এরকম প্রচুর বিয়ে বাড়ির কার্ড, যেটা আমন্ত্রণপত্র, সেই কার্ড হতো মধুবনী স্টাইল।
হ্যাঁ হ্যাঁ,
এখন সেটা ডিজিটাল একটা ভার্সন হয়েছে। এখন মোবাইলের মধ্যে দিয়েও রিসেপশনের কার্ড, বা এই যে আমিও বলে ফেললাম রিসেপশন, তো সেটা চলে যায়। আর মানুষ কোনো একটা জায়গায় হয়তো মনোটোনাস হয়ে যাচ্ছে বা একঘেয়ে হয়ে যাচ্ছে, যে তার এই যে বিয়ে, গায়ে হলুদ, এই যে এই যে কথার যে ভাঁজ বা এর মধ্যে দিয়ে যে একটা আত্মিকতা, এর মধ্যে দিয়ে মানুষ আস্তে আস্তে একে অপরের থেকে আলাদা হতেই থাকছে। কারণ একটা সময়, মানে আমি আমার পরিচিত মহলেই বলছি, মানে দৌড় আটকানো, যে বিয়ের পর দৌড় আটকানো, এই ব্যাপারটাও চলে গেছে। এবং এটা কিন্তু এমন নয় যে পয়সা পাওয়ার জন্য আটকানো, ওটা ছিল একটা মজা।
ওটা একটা মজা।
তো এই মজাগুলো চলে যাওয়ার সাথে সাথে যেটা হচ্ছে, মানুষের সাথে মানুষের যে ভালোবাসা, যে আত্মিকতা, প্রতিবেশীর সাথে যে অনেক বেশি নিবিড় সম্পর্ক, সেগুলোও চলে যাচ্ছে।
মানে তোমার কথা অনুযায়ী এটা খুব বাস্তব কথা যে মানে ওই কি বলবো বিষয়টা অনেকাংশে মানে কেমন একটা বলবো ওই কি কর্পোরেট জগতের প্রফেশনালিজম এখন পার্সোনাল লাইফেও ঢুকে গেছে। মানে খুব প্রফেশনালি এটা, এটার পরে এটা, এটার পরে এটা, এটার পরে কোনো ভাঙা যাবে না।
ঠিক ঠিক, তবে প্রফেশনালিজমের কথা কিন্তু গতানুগতিক জিনিসকে ভাঙা নয়। প্রফেশনালিজমের মূল জিনিসটা হচ্ছে যে আমি ঠিক জিনিসটা ঠিক সময় ঠিকভাবে উপস্থাপন করব। তো সেই জায়গায় যদি দেখে প্রফেশনালিজমও প্রপার নয় এটা।
হুম,
আমি যেমন এখন একটা যেমন ভাব এসছে যে যদি এটা বিয়ে থেকে বেরিয়ে একটু অন্য দিকে যাই, পঁচিশে বৈশাখ বাইশে শ্রাবণ আমার বাঙালিয়ানার প্রতীক, অথচ আমার বাড়ির লাইব্রেরিতে বা আমার শোকেসটা বঙ্কিম, শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ এদের যে উপন্যাস, যে সাহিত্য, সেই দিয়ে ভরা, ঠাসা ভরা।
হ্যাঁ,
কথায় কথায় বাংলা এখন যে চলচ্চিত্র জগৎ, সেই চলচ্চিত্র জগতে প্রতিটা বাংলা ছায়াছবিতে রবীন্দ্রসঙ্গীতের ব্যবহার, কোথাও নজরুল গীতির ব্যবহার হচ্ছে হচ্ছে। কিন্তু আমরা এই যে রবীন্দ্রনাথ, নজরুল, বঙ্কিম, বিদ্যাসাগর, ডিরোজিও, এত মানুষদের যে আমরা রক্ত শরীরে বহন করে চলেছি, আমার খারাপ লাগে কোনো একটা বাবু যখন বলে এই রিক্সা, এই ট্যাক্সি, বা এদের তো দাদা ভাই বলেও ডাকা যায়। এটা এটা তোর কখনো মনে হয়েছে যে এরকম যদি না হতো?
প্রচুরবার মনে হচ্ছে। ইভেনচুয়ালি আমি তোমাকে বলি, আমি আমার মানে একদম ইন্টারন্যাশনালি বলছি, দুজন বিদেশি মানুষ আমাদের ওই যেহেতু থিয়েটারে শো হয়, থিয়েটারে শো দেখতে এসেছিলেন, তারা কিন্তু সম্মান দিয়ে ডাকে, আমরা ডাকি না।
হুম, ঠিক ঠিক,
আমরা মানে ইভেনচুয়ালি তারা কিন্তু একবারও ক্যাব ড্রাইভারকে ড্রাইভার পর্যন্ত বলে না, can you go sir.
আমরা বলি না দাদা চলো। এই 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 পার্সপেক্টিভটা, মানে আমার আমি আমার বক্তব্য হচ্ছে শুধু সেখানে নয়, এবং এই বাঙালিরা বা আমরা বাঙালিরাই কিন্তু বড় বড় বুলি আওড়াচ্ছি তাদের নিয়ে। তুমি আজকে চলচ্চিত্র জগৎ দেখো না, আজকে চলচ্চিত্র জগতে প্রচুর পরিমাণে পড়ানো হচ্ছে কাফকা নিয়ে, হিচকক নিয়ে, কিন্তু এই হিচকক হিচকই তো রায়বাবুর কাছ থেকে অনেক কিছু নিয়েছেন।
ঠিক ঠিক,
তো সেই রায়বাবু ঘটকবাবুকে আমরা বুঝতে পারছি না তাদেরকে, মানে ওই যেটা হয় দেখবে, মানে রবীন্দ্রনাথ যাদের বোধগম্যর বাইরে তাদের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর মালা দিয়ে পুজো করছে।
এটা এটা তো খুব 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 দামি কথাই বলেছিস তুই। মানে আমার এটা খুব এ লাগে যে একটা সবজি যিনি বিক্রি করছেন, যিনি বিক্রেতা, তাকে হঠাৎ করে আলুওয়ালা পটলওয়ালা এই ভাষায় ডাকা, কোনো একটা জায়গায় মনে হয়েছে যে হয়তো মানুষ নিজে যে স্টেটাসটায় বিলং করে, যে শ্রেণীতে সে রয়েছে, তার থেকে সে চায় তার নিচু শ্রেণীকে একটু ডমিনেট করতে। তো আমার মনে হয় যে একটা মানে অদ্ভুত একটা কন্ট্রাডিক্টরি পার্ট বলি, মানে কন্ডাক্টর সে আমাকে যদি ভাই বলে ডাকে বা তুমি বলে ডাকে, আমার সম্মান লেগে যায়।
হ্যাঁ
কিন্তু আমি কন্ডাক্টর বা বাসের চালককে আমি বলে দিতেই পারি, তুই করে ডাকতে পারি, বা আমি এ ভাই বাসটা চালা জোরে। তো এটা আমরা প্রতিদিন করে আসছি। অথচ আমরা যখন বাড়িতে যাই তখন আমরাই আমাদের পরবর্তী যে প্রজন্ম তাদেরকে আমরা শেখাই যে মানুষ হওয়া। হয়তো এই মানুষ হওয়াটা শুধু ডাক্তার ইঞ্জিনিয়ারিং ডিগ্রিতে সীমাবদ্ধ মানুষ ভেবে নিয়েছে বা সমাজ ভেবে নিয়েছে, খুব স্বাভাবিক, কারণ আজকের দিনে দাঁড়িয়ে চাকরি, টাকা পয়সা, রোজগার, সংসার করা, কিন্তু তার মধ্যে দাঁড়িয়ে আমি সমাজটাকে কিভাবে দেখতে চাইছি, আমি কি শুধুমাত্রই একটা মানুষ নাকি একটা সামাজিক জীব, এই যে ডিফারেন্সটা, এই পার্থক্যটাই আমার মনে হয় হারিয়ে যাচ্ছে। আর সেই পার্থক্য হারিয়ে যাওয়ার সাথে সাথে আবার সেই ঘুরে আসছি, বৃত্ত সম্পূর্ণ হবে হয়তো তার তার জন্যই মানুষের সাথে মানুষের যে আত্মিক সম্পর্ক, যে ভালোবাসা, সেটাই হারিয়ে যাচ্ছে। আর তার জন্যই বিজয়া দশমীর প্রণাম ফিজিক্যালি হয় না, প্রণামটা এখন হোয়াটসঅ্যাপে চলে যায়।
একদম একদম।
আর খুব স্বাভাবিকভাবেই ফেসবুকে জিফে করে নাড়ুর ছবিটা আসে।
হ্যাঁ, এবং ওই কি বলে ওই একটা প্রদীপের ইমোজি দিয়ে শুভ দীপাবলি, ইভেন শুভ দীপাবলিও না, হ্যাপি দিওয়ালি।
হ্যাঁ, হ্যাপি দিওয়ালি চলে এসছে। তো আমরা রেডিও ভেনামে যারা রয়েছি, আমরা যারা আমাদের কণ্ঠ মানুষের কাছে তুলে দিতে চাই, তার মানে শুধু এই নয় যে আমরা আমাদের কথা তুলে ধরি, আমরা তুলে ধরি হচ্ছে সমাজের যে দিকটা আমাদের ব্যথিত করে, সমাজের যে দিকটা একটু হয়তো মানে চাপ দিলে, সাঁড়াশির চাপ দিলে বা একটু এই ফোল্ড করে দিলে হয়তো ঠিক হয়ে যাবে, মানে ব্যালেন্স হয়ে যাবে। তাই বা আমাদের
ওই কবিতাটা একটা আবার মনে পড়ছে, সাত কোটি, এখন যদিও সাত কোটি নেই, হ্যাঁ হ্যাঁ ওই যে যায় তাহলে এক একশো পঁয়ত্রিশ দিয়ে বলি, একশো পঁয়ত্রিশ কোটি সন্তানের হেমুক্ত জননী।
একশো পঁয়ত্রিশ কোটি রেখেছো বাঙালি করে মানুষ করনি,
তাই মানুষ হয়ে উঠি সবাই মিলে, এবং যতটুকু যতটুকু যেভাবে যা দুজন মিলে যা মানে আলোচনা করলাম, যারা যারা এখনো পর্যন্ত ক্লান্ত, অর্থ, সমাজ ব্যবস্থা এবং পরিস্থিতির চাপে ঘুমিয়ে রয়েছে, সবাইকে বলছি জেগে ওঠো কলকাতা।
একসাথে করি জেগে ওঠো কলকাতা।